নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel NiftyPrediction for tomorrow. আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিফটিতে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, সেই হিসাবে কিন্তু বড় মুভমেন্ট একটা হতে পারে। ব্যাংক নিফটিতে কিন্তু সেই রকম কিছু দেখাচ্ছে না, সুতরাং মোটামুটি একটা বড় মুভমেন্ট আশা করা যেতে পারে। তার সঙ্গে আছে হচ্ছে নিফটি BankNifty এক্সপায়ার, যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে আজকে, সবাইকে শুভেচ্ছা। সুতরাং আজকের যে নিফটির এক্সপায়ারি সেটা কিন্তু কালকেই হয়ে গেছে ব্যাংক নিফটির সাথে, সেই জন্য একটা মুভমেন্ট ভালো আশা করছিলাম, কিন্তু হয়নি। মার্কেটের মধ্যে কি হয়েছে, একদম নয়েজ বাজার ক্রিয়েট করেছে, কখনো ওপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, প্রথম দেখতেই পেয়েছেন যে ওপরতে গ্যাপ আপ খুলেছে, তারপর এখান থেকে স্ট্রেট তলার দিকে কিছুটা পড়েছে, পড়ার পর আবার ওপরের দিকে দৌড়ানোর চেষ্টা করেছে, আবার তলার দিকে আসার চেষ্টা করেছে, এরম করেই কিন্তু মার্কেট গেছে। মুভমেন্ট কিন্তু ভালোই ছিল, কিন্তু একটা সাডেন লেভেলের ওপর কিন্তু আর মুভ হচ্ছিল না। টেকনিক্যাল মেনে মুভের কথা যদি বলেন তাহলে ঠিক এইখান থেকে এতদূর পর্যন্ত একটা সুন্দর মুভমেন্ট পেয়েছি স্ক্যাল্পিং আকারে, এর বাইরে কিন্তু কোনো ট্রেড আগের দিন কিন্তু করা সম্ভব হয়নি। এবার যদি দেখেন যে মার্কেটের মধ্যে বিহেভিয়ার সেটা কিন্তু খুবই নয়েজি, আর এই রকম দিন যদি চলতে থাকে তাহলে কিন্তু অপশান ট্রেডিং করে লাভ হবার থেকে লোকসান হবার চান্সই বেশি থাকবে। কারণ কি? কারণ এই যে নয়েজগুলো দেখতে পাচ্ছেন, এই নয়েজগুলোর মধ্যেই কি হয়, থিটা এফেক্ট কাজ করে, আর এখানেই কি হয় যে অপশানের প্রিমিয়াম কিন্তু আলটিমেট পড়তেই থাকে। আগের দিনের বাজারের সঙ্গে যে কোনো একটা চার্টের আপনারা অপশানের চার্ট যদি মিলিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আগের দিন বাজার কীরকমভাবে চলেছিল আর সেই অনুযায়ী অপশান কীরকম রিয়্যাক্ট করেছিল, তাহলেই কিন্তু পিকচারটা ক্লিয়ার হয়ে যাবে এবং বুঝতেও পারবেন যে মার্কেটের মধ্যে কীরকম চলে আর মুভমেন্টাম না থাকলে অপশান বায়ারদের ট্রেড করতে কিন্তু নেই। এইটা কিন্তু মনে রেখে তবেই কিন্তু অপশান বাইং করবেন। আদারওয়াইজ অনেক সময় কি হয় যে অপশান সেলিংও অনেকে করেন, কিন্তু একটা রেঞ্জ সেল করে দেন, সেটাও কিন্তু অনেক দিন আপনাকে বুঝতে হবে যে কাজ করে না। কারণ কি? কারণ সেখানে আবার ডেল্টার এফেক্ট থাকে। সুতরাং মার্কেটের মধ্যে যখনই ট্রেড করবেন তখনই কিন্তু প্রপার টেকনিক্যাল মেনে কাজ করতে হবে। সেখানে কখনো ছোট মুভ পাবেন, কখনো বড় মুভ পাবেন, কোনো দিন ছোট প্রফিট হবে, কোনো দিন বড় প্রফিট হবে, কোনো দিন ট্রেড বেরোবে না, সব নিয়েই কিন্তু বাজার, পেশেন্স হারালে কিন্তু চলবে না। যাই হোক, শুক্রবার দিনের জন্য ট্রেডিং সেট আপ যেখান থেকে বেরোচ্ছে সেটা হচ্ছে ঠিক এই রেঞ্জটা থেকে, এই রেঞ্জটা কিন্তু খেয়াল রাখবেন। যদি দেখেন যে এই রেঞ্জটার মধ্যেই খুলেছে, গ্যাপ আপে খুলেছে, কিন্তু যদি দেখেন যে ওপরের দিকে 24,193 এই জোনটা ব্রেক করেনি, তাহলে কিন্তু রিভার্সাল সাইন পেলে এখান থেকে শর্ট করা যেতে পারে। আবার যদি দেখা যায় যে ছোটোখাটো গ্যাপ ডাউন খুলেছে, এই সুইং লোটা ব্রেক করেনি, যেটা হচ্ছে 24,123, তাহলে কিন্তু এখানে রিভার্সাল সাইন দেখলে ওপরের দিকের জন্য আপনারা ট্রেড ধরতে পারেন। তারাই ধরবেন যারা স্ক্যাল্পিং ট্রেডটা বোঝেন, টেকনিক্যালটা শিখেছেন, তারাই কিন্তু ট্রেডটা করতে যাবেন। কারণ হচ্ছে এখানে খুব ফাস্ট মুভ থাকবে, আর ফাস্ট মুভ যদি হয়ে যায় সেখানে কিন্তু এন্ট্রি আর এক্সিট কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। আর যারা বিগিনার্স আছেন তারা এই নির্দিষ্ট রেঞ্জটাকে কিন্তু খেয়াল রাখবেন। এই রেঞ্জটা ব্রেক হয়ে যাওয়ার পর, রিট্রেস নেবার পর তবেই কিন্তু ওপর দিকে যদি এই লেভেলটাকে ব্রেক করে একটা রিট্রেস নেয়, রিট্রেস নেবার পর যদি দেখেন যে এর ওপর সাস্টেন করছে, যেটা হচ্ছে 24,193 200, এটার ওপর যদি সাস্টেন করে তাহলে কিন্তু এখান থেকে আপনারা ট্রেড ধরতে পারেন, ওপরের দিকের জন্য বাজার যাবে। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 24,122, যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে মর্নিং থেকে, তাহলে কিন্তু তলার দিকে আপনারা মুভমেন্ট পাবেন এবং সেক্ষেত্রে টার্গেট হতে পারে 24,100, এই ঠিক সুইং লোটা পর্যন্ত। এর পরের যে টার্গেটটা হবে সেখানে কিন্তু ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী কিন্তু টার্গেট হবে। তার আগে বলে রাখি, যদি দেখা যায় যে বড় সড়ো গ্যাপ ডাউন খুলেছে এবং দেখলেন যে এই লেভেলটাকেও ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 24,100, তাহলে কিন্তু একটা রিট্রেস হতে দেবেন। তারপর যদি দেখেন যে 24,100 এই লেভেলটাকে ব্রেক করছে আবার, তখন আপনারা শর্ট করতে পারেন। সেক্ষেত্রে 24,050, 24,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা টার্গেট পেয়ে যাবেন। ফার্স্ট হচ্ছে 24,050 পর্যন্ত, তারপর তলার দিকে যদি দেখেন এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার এই লেভেলটাকেও ব্রেক করতে পারে, সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী বাজারের মুভমেন্ট কীরকম আছে, প্যাটার্ন কী তৈরি হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড নিতে হবে। ফার্স্ট হাফে ঘটছে নাকি সেকেন্ড হাফে ঘটছে এটাও কিন্তু ফলো রাখতে হবে। তা যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু রিভার্সাল সাইন দিলে আবার ওপরের দিকের জন্য ট্রেড ঘুরতে পারে। শুক্রবারের বাজারে কিন্তু খুব বড় মুভমেন্টের আশা করবেন না, রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন আশা করি হবে। সুতরাং তলার দিকে যদি দেখেন যে বড় সড়ো গ্যাপ ডাউন হয়ে গেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 24,100, তাহলে কিন্তু এখান থেকে শর্ট করতে পারেন। মর্নিংয়েই যদি ঘটনাটা ঘটে সেক্ষেত্রে 24,050, 24,000 পর্যন্ত টার্গেট রাখতে পারেন। এর তলাতেও যেতে পারে, সেটা ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী দেখতে হবে। আর যদি দেখা যায় যে ঠিক এই লেভেলটার কাছাকাছি গিয়েই দাঁড়িয়ে গেছে বাজার, 24,100 আর ব্রেক করছে না, সেক্ষেত্রে এখান থেকে রিভার্সাল সাইন পেলে উপরের দিকের জন্য ট্রেড করতে পারেন। সেক্ষেত্রে 24,130, 35 এটা হচ্ছে ফার্স্ট টার্গেট। এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে বা ছোটোখাটো পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে 24,170, 24,200 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম সেই দিনে কিন্তু পাবেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে 24,170, 80 এই লেভেলটার উপর কন্টিনিউ সাস্টেন করছে, বা দেখলেন যে 24,190 থেকে 200 এই রেঞ্জটার কাছাকাছি খুলেছে, এর মধ্যেই সাস্টেন করছে, ফাইনালি 200 এই লেভেলটাকে ব্রেক করে দিল, তাহলে কিন্তু মর্নিংয়েই যদি ঘটনাটা ঘটে সেক্ষেত্রে আপনারা টার্গেট হিসেবে দেখতে পারেন এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 24,250। আর 24,250-এর কাছাকাছি এসে দেখবেন মোমেন্টাম কেমন আছে বাজারে। মোমেন্টাম যদি থাকে মোমেন্টামটাকেই প্লে করার চেষ্টা করবেন, যতক্ষণ থাকবে বাজারের মধ্যে ততক্ষণই কিন্তু মোমেন্টামটাকে ক্যাচ করবেন এবং স্টপ লসটাকে ট্রেল করবেন। যখনই দেখবেন মোমেন্টাম লস হচ্ছে তখনই কিন্তু একবার এক্সিট হয়ে যাবেন। আবার যদি দেখা যায় যে এই লেভেলটার কাছাকাছি এসে বাজারের মধ্যে যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে ওপরের দিয়ে কিন্তু 24,320 পর্যন্ত যাওয়ার চান্স আছে। কিন্তু মর্নিংয়ে ঘটছে না সেকেন্ড হাফে ঘটছে সেটা কিন্তু ফ্যাক্টর করবে। যেহেতু শুক্রবার দিন খুব বড় মার্কেট আপনারা পাবেন না, তাই এই লেভেলটা ব্রেক করলেও খুব বড় মুভমেন্ট আপনারা আশা করতে যাবেন না। যদি মর্নিংয়ে দেখেন যে গ্যাপ আপে খুলেছে 24,180 থেকে 200 এই রেঞ্জটার মধ্যে, এটাকে যখন ব্রেক করবে সেক্ষেত্রে মর্নিংয়েই আপনারা একটা ট্রেড নিতে পারেন এবং 24,250 55 পর্যন্তই টার্গেট রাখতে পারেন। এর ওপরে যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ কিন্তু ক্যাচ করতে পারেন। সেক্ষেত্রে 24,280 300 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যেতে পারে। এবার যদি দেখা যায় যে খুব বড় সড়ো গ্যাপ আপ খুলে গেছে, সেক্ষেত্রে বাজারের মধ্যে নয়েজ আসবে, তলার দিকে রিট্রেসমেন্ট হওয়ার পর দেখবেন যে 24,250 এই লেভেলটাকে আবার ব্রেক করছে কিনা, সেক্ষেত্রে ওপরের দিকে ডাইরেকশন ঠিক হওয়া সত্ত্বেও হয়তো ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড পাবেন, এর বেশি কিছু আপনারা কিন্তু এক্সপেক্ট করতে যাবেন না। যদি দেখা যায় যে 24,300, 350, 380, 400 এইসব লেভেলে চলেও গেছে কিন্তু নয়েজ ক্রিয়েট করতে করতে গেছে, তাহলে কিন্তু মুভমেন্ট খুব একটা বেটার হবে না। সেক্ষেত্রে আপনারা যারা বিগিনার্স আছেন তারা সেই দিনটা কিন্তু অ্যাভয়েড করবেন। BankNifty বন্ধুরা দেখেছেন কি সিচুয়েশন ছিল আগের দিন, দেখতেই পেয়েছেন যে বাজার এখান থেকে তলার দিকে পড়েছে, আবার উপরে উঠেছে, তারপর তলায় আবার পড়েছে। ঠিক এই জায়গাটাতে একটা স্ক্যাল্পিং ট্রেন্ড বেরোতো, কিন্তু এত ফাস্ট মুভমেন্ট হয়ে গেছিলো যে এখানে কিন্তু মুভমেন্টটাকে ক্যাচ করা কিন্তু সম্ভব হয়নি। এবার যদি দেখেন যে বাজারের মধ্যে সারা দিন ধরে একই রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করেছে, এটা কিন্তু একটা রেঞ্জ ধরে শুক্রবারের দিনের জন্য চলতে পারেন। ঠিক তলার সুইং লো হচ্ছে এইটা, যেটা হচ্ছে 49,680 82 এই জায়গাটা, আর সুইং হাই এর কথা যদি বলেন সেটা হচ্ছে 49,800। এইটা একটা রেঞ্জ বাজারের, এর মধ্যে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড করতে যাবেন না, বিগিনার্সরাও করতে যাবেন না, যারা টেকনিক্যালটা জানেন তারাও করতে যাবেন না, কারণ এই প্রপার রেঞ্জটাকে ব্রেক হতে দেবেন তবেই কিন্তু একটা ট্রেড তৈরি হবে, নয়তো ছোট্ট একদম স্ক্যাল্পিং ট্রেড বেরোবে, এছাড়া কিন্তু কিচ্ছু বেরোবে না। কারণ মোমেন্টামটাকে যদি দেখতে হয় তাহলে কিন্তু এর ওপরে কিছুটা পাবেন, এর তলায় কিছুটা পাবেন, এর মধ্যিখানে কিন্তু মোমেন্টাম থাকবে না। কখনো কখনো কি হবে যে আলটিমেট হয়তো তলা থেকে রিভার্সাল পেয়েছেন, এখান থেকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, এখানে এত নয়েজ ক্রিয়েট করবে যে অপশানের যে প্রাইসটাই হয় সেটা কিন্তু বাড়তে চাইবে না। সুতরাং এই রেঞ্জটাই কিন্তু খেয়াল রেখে কাজ করবেন। যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে মর্নিংয়েই ঠিক এই লেভেলটার উপর, যেটা হচ্ছে 49,800, তাহলে কিন্তু উপরের দিকে আপনারা টার্গেট রাখতে পারেন এই সুইং হাইয়ের কাছাকাছি, যেটা হচ্ছে 49,877 থেকে আর 900 এই জায়গাটার কাছাকাছি। এর ওপরে যতক্ষণ মোমেন্টাম চলবে ধরে রাখতে পারেন এবং টার্গেট হিসাবে আপনারা 49,950 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 49,680, তাহলে কিন্তু তলার দিকে বাজার পড়বে এবং সেক্ষেত্রে আপনারা টার্গেট হিসাবে রাখতে পারেন 49,600। আর যদি 49,600 টাকাও ব্রেক করে দেয় সেক্ষেত্রে 49,500, যেটা আগের দিন ভিডিওতে আপনাদের সাথে লেভেলগুলো শেয়ার করেছিলাম। ঠিক এতদূর পর্যন্তই, এর তলাতে আর টার্গেট রাখছি না, কারণ যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার হবে সুতরাং খুব বড় মুভমেন্ট আপনারা পাবেন না। এর তলাতে যদি চলতেই হয় বাজারকে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে যে এখান থেকে কতটা তলায় আসবে, বা প্যাটার্ন অনুযায়ী দেখতে হবে যে বাজারে এখান থেকে তলার দিকে যাবে নাকি রিভার্সাল হয়ে ওপরের দিকের জন্য যাবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।